হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে একদম মাথা নষ্ট অফার থাকবে বাচ্চাদের ড্রেসে। ছয় থেকে বারো বছরের কাফতান পাচ্ছেন, ড্রেস পাচ্ছেন মাত্র আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকায়।
লিলেন কাপড়, সবার আরাম।
লিলেনের মধ্যে এটা কোমরে দেখুন একটু রাবার টাইপের করা আছে, সাইডে কুচি কুচি করা আছে, মানে কাফতান যেমনটা হয় সাইডে শেপ করা আছে, সব বাচ্চারাই পড়তে পারবে। ওকে, মাত্র দুইশো পঞ্চাশ।
সারপ্রাইজ প্রাইস আজকে।
কালার আছে, এটা যেমন জাম কালারের মধ্যে ব্ল্যাক অ্যান্ড জাম। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
হুম, সব
ওকে, কাফতান মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ছয় থেকে বারো বছর বাচ্চাদের। এটার কালারটাও সুন্দর,
যারা নেয় একজন চারটা পাঁচটা করে যেন নেয়।
মানে বাচ্চাদের যেহেতু গরমের জন্য আরামদায়ক হবে, দুই তিনটা বা চারটা পাঁচটা যার যতটা প্রয়োজন হয়। বিভিন্ন ডিজাইনের আছে, আপনি সব ডিজাইনের ম্যাচ করে নিতে পারেন। এইটা দেখুন মাত্র আড়াইশো করে, এটা ছয় থেকে বারো বছর, ছয় থেকে বারো।
এটা ছয় বছর, ছয় থেকে বারো বছর। হ্যাঁ
ওকে, তারপর এখন দেখাবো কুর্তি স্টাইলে যেগুলো, পিছনে ফিতা থাকবে, গলায় এমব্রয়ডারি কাজ করা থাকবে, কুচি কুচি করা থাকবে।
হ্যাঁ, এটা এমব্রয়ডারি করা আছে,
এগুলো সেমি লং হবে, ফুল লং হবে না। হাতে একটু মৌসুমি হাতার আছে। এগুলোও দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আজকে যা দেখাবো সব
ওকে, এগুলোও দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ। এগুলো গজ কাপড় কিনে বানাতে গেলেও পাঁচশো ছয়শো টাকা তার বেশি খরচ পড়ে যায়।
সারপ্রাইজ দিছি আর কি, একটা সারপ্রাইজ প্রাইস দিচ্ছি একবারে।
ওকে, সারপ্রাইজ অফার বলতে পারি আমরা।
হ্যাঁ, সারপ্রাইজ আবার। হ্যাঁ,
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ। মানে একটা নর্মাল টি শার্ট কিনতে গেলেও আড়াইশো তিনশো টাকা লাগে, সেখানে আপনি একটা ফুল ড্রেস পাচ্ছেন বাচ্চাদের মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো যাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। কালারটা খুব সুন্দর, রেড কালার। ওকে, লিলেনের মধ্যে আরামদায়ক হবে।
ছেড়ে দাও।
এটা মাস্টার্ড কালার দুইশো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাক কালার দুইশো পঞ্চাশ টাকা। এটা দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে, দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হলো বারো বছর বাচ্চার জন্য আর কি।
ওকে, যেটা বারো বছরের, মানে এগুলো সেমি লং, ফুল লং হবে না, বা টপস যেই স্টাইলে পরে আর কি।
হুম, বারো সেগুলো
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ। এই যে এগুলো কটনের মধ্যে ফুললি আরামদায়ক হবে। এই যে দেখুন, ওকে, বাটন করাও থাকবে। এই যে খুব সুন্দর। ওকে, দুইশো পঞ্চাশ টাকা। এটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ছয় থেকে বারো বছর, ছয় থেকে বারো বছর দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
একটু আবার আলাদা স্টাইল।
এটাও দেখুন হাতার মধ্যে দুইটা লেয়ার করা আছে, বাটন করা আছে, সামনে ফিতা দেওয়া আছে, ছোট বড় করা যাবে।
হ্যাঁ,
ওকে, আড়াইশো টাকা। এটা রেড কালার, আড়াইশো টাকা পড়বে। ওকে, তো ভালো লাগলে যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, আড়াইশো টাকা করে। তো এটা হচ্ছে Rahat fashion, Reza super market, Dhaka কলেজের অপোজিটে সতেরো নম্বর দোকান।
এমব্রয়ডারি যে দুটো।
আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, হোলসেল খুচরা অ্যাভেলেবেল। আর এগুলো কিন্তু অফার প্রাইস, হোলসেল নিলেও এই প্রাইস থাকবে। নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।